সবক নং তিয়াত্তর, নামাজের জিকির সমূহের অর্থ। ওয়ালা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং বংশগণের উপর। ইন্নাকা নিশ্চয় আপনি, হামিদুন প্রশংসার অধিকারী, তারিফের উপযুক্ত। ধারাবাহিক সুন্নাত সমূহ, ঘুম থেকে ওঠার পরে সুন্নাত সমূহ, পায়খানা যাওয়ার পূর্বে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পায়খানায় প্রবেশের সময় প্রথমে বাম পা ঢোকানো, মাথা ঢেকে এবং জুতা স্যান্ডেল পরিধান করে পায়খানায় যাবে। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দুজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। আল্লাহর রহমত হতে নৈরাশ হওয়া। আল্লাহ তাআলা সত্তা রহমান ও রহিম। গুনাহ যত বড় বেশি হোক না কেন তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুতরাং কাল বিলম্ব না করে তওবা করা কর্তব্য। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য ও ব্যঙ্গ ও বিদ্রুপ করে হাসা, কাউকে তানা দেওয়া অর্থাৎ দোষের কথা বলে লজ্জা দেওয়া। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, কলবে কালো দাগ পড়ে যা তওবার দ্বারা দূর হয়ে যায়, অন্যথায় বাড়তেই থাকে, যে কারণে হককে কবুল করার যোগ্যতা খতম হয়ে যায়। দুনিয়ার প্রতি আকর্ষণ এবং আখিরাতের প্রতি আতঙ্ক সৃষ্টি হয়, যে কারণে ধ্বংসশীল দুনিয়ার কাজে পূর্ণ লিপ্ত এবং আখিরাতের কাজে অনীহা আগ্রহ জন্মে। আল্লাহ তাআলার গজব নাজিল হয়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। যারা ঈমান কবুল করেছে এবং নেক আমল করে তাদের দিল মজবুত ও শক্তিশালী রাখার জন্য আল্লাহ পাক ফেরেশতাগণকে নির্দেশ দান করেন। পাক্কা ও পূর্ণ ঈমানদারদেরকে আল্লাহ তাআলা খাঁটি ইজ্জত দান করেন। ঈমান ও আনুগত্যের বরকতে আল্লাহ তাআলার মর্তবা বুলন্দ করে দেন।